প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এই এপিসোডে কথা বলবো বাম ধারার প্রয়াত বুদ্ধিজীবী বদরুদ্দীন উমর সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা ইতোমধ্যেই জেনে ফেলেছেন যে গতকাল এই বুদ্ধিজীবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ঢাকার শ্যামলীর একটি হসপিটালে। চুরানব্বই বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন গতকাল। বদরুদ্দীন ওমরকে চেনেন না বাংলাদেশে এমন লোকের সংখ্যা বিরল। তার সম্পর্কে বলার আগে একটু বলে নেই তিনি কার সন্তান ছিলেন। বদরুদ্দীন উমরের বাবার নাম ছিল আবুলহাশিম, অনেকেই জানেন আপনাদের। আবুলহাশিম একজন মুসলিম জাতীয়তাবাদী নেতা ছিলেন এবং মুসলিম লীগের ইতিহাসের সঙ্গে, ভারতবর্ষের ইতিহাসের সঙ্গে, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সঙ্গে তার নাম ওতপ্রোতভাবে জড়িত, আবুলহাশিম। আর আবুলহাশিম মূলত ভারতের বর্ধমানের লোক ছিলেন, পশ্চিমবাংলার। আর বদরুদ্দীন ওমরেরও জন্ম হয়েছিল পশ্চিমবাংলার বর্ধমানে। তো আবুলহাশিম যখন সপরিবারে পূর্ব বাংলায় চলে আসেন উনিশশো পঞ্চাশে, তখন ওমর বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে ভর্তি হন বদরুদ্দীন উমর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো তিপ্পান্নতে ফিলসফিতে অনার্স করেন, পঞ্চান্নতে করেন মাস্টার্স। আর তারপর চলে যান যুক্তরাজ্যে। উনিশশো একষট্টিতে যুক্তরাজ্য থেকে করেন P P E, philosophy, politics and economics. এটি একটি ইন্টারডিসিপ্লিনারি ডিগ্রি। এই তিনটি বিষয়ে, অর্থাৎ তার প্রধান সাবজেক্ট ছিল তিনটি, থ্রি মেজর্স। এই তিনটি মেজর নিয়ে তিনি স্নাতক করেন বা বিএ পাশ করেন অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে। পরবর্তীতে তিনি ঢাকায় ফিরে আসেন, বাংলাদেশে ফিরে আসেন। ফিরে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষকতার সঙ্গে যুক্ত হন। তারপরে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যুক্ত হন শিক্ষক হিসেবে এবং সেখানে তিনি সমাজবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠাকালীন সভাপতি তিনি ওই বিভাগ দুটোর। একটি পর্যায়ে তিনি শাসক গোষ্ঠীর সঙ্গে তার সমস্যা হয়। তিনি কারো অন্যায় কর্তৃত্ব মেনে নিতে পারতেন না, কখনোই পারেননি। গভর্নর মোনায়েম খাঁর স্বৈরাচারী আচরণের প্রতিবাদ করতে গিয়ে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার চাকরি ছেড়ে দেন। তারপর কখনোই তিনি আর চাকরি করেননি। রাজনীতি এবং লেখালেখি তার প্রধান কাজ হয়ে ওঠে। অসংখ্য লেখালেখি করেছেন, অসংখ্য পত্রিকায়, ম্যাগাজিনে তিনি কলাম লিখতেন, লিখেছেন। তার নিজের লেখা বই এই পর্যন্ত বেরিয়েছে আশিটিরও বেশি, একাশি বা বিরাশিটি হবে। আর সম্পাদনা করেছেন বিশ পঁচিশটি বই তিনি।
অকাতরে লিখতেন এবং পড়তেন। তার লেখনির সঙ্গে যাদের পরিচয় আছে তারা জানেন তার লেখা, তার বিশ্লেষণ কতটা নির্মোহ, তার লেখা কতটা তথ্য তথ্য সম্বলিত, তারা জানেন। তো এই মানুষটি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টিতে ষাটের দশকে যুক্ত হয়েছিলেন। দু হাজার তিনে নিজের একটি দল দাঁড় করিয়েছিলেন, আর সেই দলটি হলো বাংলাদেশ জাতীয় মুক্তি কাউন্সিল দু হাজার তিনে। তো রাজনীতিতে সফল হওয়া, কোনো দলের বড় নেতা হওয়া, এটি কখনোই তার উদ্দেশ্য ছিল না। বাট যখনই যেই কাজটি করেছেন মনোযোগের সঙ্গে করেছেন, সেখানে সিনসিয়ারিটি ছিল, ডেডিকেশন ছিল। তার শত্রুরাও একথা মানবেন যে তিনি একজন আগাগোড়া সৎ মানুষ ছিলেন, সৎ এবং নিরপেক্ষ মানুষ ছিলেন। তো এই বদরুদ্দীন উমর গতকাল তো তিনি মৃত্যুবরণ করলেন। এর আগে তিনি গত বছর দুই হাজার চব্বিশের পনেরোই ডিসেম্বর বাংলাদেশ সংবাদ সংস্থার সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, ঠিক এক বছর আগে। আর সেখানে তিনি আওয়ামী লীগ এবং শেখ মুজিবুর রহমানকে মূল্যায়ন করেছেন সেই সাক্ষাৎকারে। মূল্যায়নটি আসলে এমন, যারা সেই সাক্ষাৎকারটি পড়েছেন তারা তো ইতিমধ্যে হয়তো ধারণা আছে বা মনেও আছে আপনাদের, যারা পড়েননি তাদের জন্য আসলে বিশেষ তাৎপর্যপূর্ণ হতে যাচ্ছে সেই সাক্ষাৎকারটি। সেই সাক্ষাৎকারটি আপনাদের সঙ্গে শেয়ার করার আমার উদ্দেশ্য এই এপিসোডের আসলে। তো সেই সাক্ষাৎকারে যেসব তথ্য আছে সেগুলো আসলে হাড় হিম করা, হ্যাঁ এরকমই বিষয়টা, পিলে চমকানো। তো বেশি ভূমিকা না রেখে আমি শুরু করব তার সেই সাক্ষাৎকারটিতে সরাসরি চলে যাচ্ছি। প্রিয় দর্শক, সাক্ষাৎকারটি মোটামুটি বড়, একটু ধৈর্য রাখবেন, আমি আগাম অনুরোধ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। বাট বিশ্বাস করুন, it's worth your time, আপনার কাজে লাগবে। যদি আপনি সাক্ষাৎকারটি না পড়ে থাকেন, আপনি এটিকে ভালোবাসতে যাচ্ছেন। এমনকি যারা আওয়ামী লীগের কট্টর সমর্থক তারাও যদি এই সাক্ষাৎকারটি পড়ে বা শুনে, তারাও ভাবতে বাধ্য হবে নতুন করে শেখ মুজিবুর রহমান সম্পর্কে এবং আওয়ামী লীগ সম্পর্কে, যদি তাদের মধ্যে কেউ সংবেদনশীল মানুষ থাকে, যদি সেন্সিবল হয় সেই মানুষটি, ভাবতে বাধ্য হবে। শুরু করছি। তিনি স্বাধীনতা যুদ্ধের পূর্বাপর ইতিহাস ও ঘটনাবলীর গুরুত্বপূর্ণ দিকসমূহ তুলে ধরেন। মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে গিয়ে বদরুদ্দীন উমর বলেন, আওয়ামী লীগের কোনো নেতা সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেয়নি। তারা কলকাতায় আরামায়েশে ছিল। স্বাধীনতা যুদ্ধের ইতিহাস বিকৃতি এবং এ নিয়ে বিতর্ক এবং প্রকৃত সত্য আড়াল করার প্রচেষ্টা সম্পর্কে বদরুদ্দীন উমর বাংলাদেশ সংবাদ সংস্থাকে বলেন, এই স্বাধীনতা আন্দোলনকে প্রথম থেকে এমনভাবে বলা হয়েছে যে শেখ মুজিবই এই যুদ্ধের মহানায়ক। পরে তো শেখ হাসিনা এই স্বাধীনতা যুদ্ধের কথা এমনভাবে বলতো যেন এটা তাদের পারিবারিক ব্যাপার, তাদের পরিবারই নাকি এই যুদ্ধ পরিচালনা করেছে। ইতিহাসের এই যে আবর্জনা এখন পরিষ্কার করার সময় হয়েছে।
স্বাধীনতা যুদ্ধ কিভাবে শুরু হলো এই প্রশ্নের জবাবে বদরুদ্দীন উমর বলেন, উনিশশো একাত্তরের মার্চের শুরু থেকে ক্ষমতা হস্তান্তরের চলমান আলোচনা ভেঙে যাওয়ায় এবং পঁচিশ মার্চ রাতে পাকিস্তানি বাহিনীর নৃশংস হামলার কারণেই স্বাধীনতা যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে। এই কারণে যুদ্ধের কোনো প্রস্তুতি ছাড়াই দেশের মানুষ একটি অসম যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। শেখ মুজিব সম্পর্কে এটা বলা যায় যে তিনি আওয়ামী লীগ নেতা হিসেবে বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিলেন, এটা একটা ভুয়া কথা। আসলে তথ্য বিশ্লেষণ করলে দেখা যাবে উনিশশো একাত্তর সালে শেখ মুজিব এই বাংলাদেশের স্বাধীনতা চাননি। তিনি চেয়েছিলেন পাকিস্তানের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে সর্বোচ্চ আত্মনিয়ন্ত্রণ এবং তিনি চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে। তিনি আসলে দুটো বিষয়কে মেনে নিতে পারেননি। একটা হচ্ছে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারেননি, যেটা তিনি চেয়েছিলেন। দ্বিতীয়টি হচ্ছে তার অনুপস্থিতিতে বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়া। এই জন্য স্বাধীনতার পর দেশে ফিরে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে কিছুই জানতে চাইতেন না। তাজউদ্দিন সহ অন্য নেতারা দেশে কি হয়েছিল একাত্তর সালে সেটা জানানোর এবং বলার চেষ্টা করেছেন, কিন্তু তিনি কিছুতেই শুনতে চাইতেন না। শেখ মুজিবের সাত মার্চের ভাষণে স্বাধীনতা ঘোষণার দাবি সম্পর্কে উমর বলেন, সাত মার্চের যে বক্তৃতা, সাধারণত বলা হলো এটা ছিল স্বাধীনতার ঘোষণা, কারণ শেখ মুজিব বলেছিলেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম ইত্যাদি। কিন্তু দেখা যায় এসব কথা একেবারেই ভুয়া ছিল। এসব কথা তিনি বলেছিলেন তৎকালীন পরিস্থিতির চাপে, কেননা জনগণের অভ্যুত্থান তো পয়লা মার্চ থেকে শুরু হয়েছিল। ইয়াহিয়া যখন বলল এখানে জাতীয় পরিষদের বৈঠক তিন তারিখে হবে না, তখনই কারো অপেক্ষা না করে অভ্যুত্থান আরও তীব্র হলো। সেই পরিস্থিতির চাপে এবং স্বাধীনতার ঘোষণার জন্য তখন ছাত্রদেরও চাপ ছিল। এই চাপের মুখে উত্তেজনার বশে শেখ মুজিব এই বক্তৃতা দিয়েছিলেন। এতে তিনি এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, লাঠিসোঁটা নিয়ে ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো এ জাতীয় কথাবার্তা বলেছিলেন। স্বাধীনতা যুদ্ধের জন্য কেউ ঘরে ঘরে দুর্গ করে না, ঘর থেকে বেরিয়ে যুদ্ধ করতে হয়। এটা লাঠিসোঁটারও কাজ নয়। যেখানে শত্রুরা কামান, বন্দুক, যুদ্ধ বিমান নিয়ে সজ্জিত আছে, সেখানে লাঠিসোঁটায় কাজ হয় না। শেখ মুজিবের এসব ছিল কেবল কথার কথা। যাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন তাদের বলছেন তোমরা আমার ভাই। তিনি পাকিস্তান সেনাবাহিনীকে বলছেন তোমরা আমার ভাই। এই ধরনের স্ববিরোধী কথাবার্তা সাত মার্চের বক্তৃতায় ছিল। বলা হচ্ছে এই ভাষণে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে। সবচেয়ে বড় কথা হলো এই বক্তৃতা দেওয়া হলো সাত তারিখে, এরপরে পনেরো তারিখে ইয়াহিয়া খান ঢাকায় এলো এবং এরপর থেকে তেইশ তারিখ পর্যন্ত শেখ মুজিবুর রহমান এবং তার দলবল ইয়াহিয়া খানের সঙ্গে আলাপ আলোচনা করল। তখন এই আলোচনার সময় কি হয়েছিল? তারা কি বাংলাদেশের স্বাধীনতার দাবি নিয়ে আলোচনা করেছিল, নাকি পাকিস্তানের রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে ক্ষমতার ভাগাভাগি নিয়ে আলোচনা করছিল?
ক্ষমতার ভাগাভাগি ছিল পূর্ব পাকিস্তান কতটা পাবে, পশ্চিম পাকিস্তান কতটা পাবে। শেখ মুজিব যেহেতু সংখ্যাগরিষ্ঠের নেতা ছিলেন, এই ভাগাভাগির মধ্যে তার একটা লক্ষ্য ছিল প্রধানমন্ত্রী হওয়া। এটাই হচ্ছে সত্য। যারা বলে সাত তারিখে স্বাধীনতা ঘোষণা করা হয়েছে, তারা এই ব্যাপারে কি বলবে? ইয়াহিয়া এবং মুজিবের মধ্যে কি নিয়ে আলোচনা হয়েছিল? স্বাধীনতার আলোচনা। এ থেকে বোঝা যায় আওয়ামী লীগ যতই হম্বিতম্বি করুক, যতই স্বাধীনতার কথা বলুক, ওই সময় তাদের মাথায় স্বাধীনতার কোনো চিন্তা ছিল না। শেখ মুজিব সবসময় আপোষ চাইছিলেন এবং এই আপোষ করে পৃথিবীর কোনো দেশের স্বাধীনতা অর্জন সম্ভব নয়। এই আপোষ করে তিনি পাকিস্তান সরকারের সঙ্গে কোনো রকম একটা ক্ষমতা ভাগাভাগি চাইছিলেন। এর ফলে দেখা গেল পঁচিশ মার্চ রাতে যখন পাকিস্তানি বাহিনী জনগণের উপর আক্রমণ করল, তখন শেখ মুজিব সহ সব আওয়ামী লীগ নেতার মধ্যে আতঙ্ক দেখা দিল। একদিকে আওয়ামী লীগের অহিংস অসহযোগ আন্দোলন, অন্যদিকে একটা শক্তিশালী সামরিক বাহিনী। আওয়ামী লীগের এই গান্ধীবাদী আন্দোলন ছিল একটা হাস্যকর ব্যাপার। যুদ্ধের কোনো প্রস্তুতিই ছিল না। জবাবে বদরুদ্দিন যুদ্ধের কোনো প্রস্তুতি ছিল না। জবাবে বদরুদ্দীন উমর বলেন, না, আওয়ামী লীগের দিক থেকে যুদ্ধের কোনো প্রস্তুতিই ছিল না। তারা পুরোপুরি একটি সাংবিধানিক লাইনে এই সমস্যার সমাধান চাইছিল। তবে অন্যদিকে এই আশঙ্কাও ছিল যে একটা হামলা হতে পারে। সাত মার্চের পর থেকে আওয়ামী লীগের লোকরা বেসামরিক প্রশাসন, রেডিও, টিভি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ নিয়েছিল। কিন্তু আসল ক্ষমতা হলো সামরিক শক্তি, সেটা মোকাবেলা করার কোনো প্রস্তুতি ছিল না। আওয়ামী লীগের প্রস্তুতি ছিল একটা বায়বীয় ব্যাপার। এই অবস্থায় একদিকে পাকিস্তানি বাহিনী হামলার প্রস্তুতি নিতে থাকলো, অন্যদিকে বাঙালি সামরিক কর্মকর্তা ও সৈনিকরা চট্টগ্রাম ও ঢাকা সহ বিভিন্ন জায়গায় বিদ্রোহ করল। তারা আওয়ামী লীগকে বিষয়টি জানালো, কিন্তু আওয়ামী লীগ এসব পাত্তা দিল না। কারণ আওয়ামী লীগের লড়াই করার প্রস্তুতি এবং চিন্তাও ছিল না। পঁচিশ মার্চ রাতে পাকিস্তানি বাহিনীর হামলার সঙ্গে সঙ্গে পুরো আওয়ামী লীগের কাঠামো ভেঙে পড়ল। শেখ মুজিব সকলকেই বলতে থাকলো, পালাও পালাও। সবাই পালানোর জন্য ব্যস্ত হয়ে পড়ল। সামরিক বাহিনীর আক্রমণের মুখে শেখ মুজিবের যে নেতৃত্ব তা ভেঙে পড়ল। আন্দোলন যেভাবে করছিলেন সেটা সম্পূর্ণভাবে ধসে পড়ল, কারণ সেটা মোকাবেলা করার কোনো প্রস্তুতি আওয়ামী লীগের ছিল না। তাদের গেরিলা যুদ্ধেরও কোনো প্রস্তুতি ছিল না। এই সময় আওয়ামী লীগ অসহায় অবস্থায় পড়ল। আওয়ামী লীগের নেতারা প্রাণ ভয়ে পালিয়ে বেশিরভাগই ইন্ডিয়ায় চলে গেলেন। সবাইকে পালিয়ে যেতে বলে শেখ মুজিবুর রহমান নিজে কেন বাসায় থাকলেন? তার তো পালিয়ে গিয়ে প্রতিরোধ যুদ্ধের নেতৃত্ব দেওয়ার কথা। পাকিস্তানি বাহিনীর চূড়ান্ত আক্রমণ শুরুর পরও তার বাসায় অবস্থানের পেছনে কি কারণ থাকতে পারে বলে মনে করেন? এই প্রশ্নের জবাবে বদরুদ্দীন উমর বলেন, শেখ মুজিব আত্মসমর্পণের জন্য বাড়িতে বসে রইলেন। আওয়ামী লীগের লোকেরা এবং তাদের বুদ্ধিজীবীরা বলে শেখ মুজিবকে পাকিস্তানি বাহিনী গ্রেপ্তার করে নিয়ে গেছে, তিনি আত্মসমর্পণ করেননি। আমি বলেছি তিনি আত্মসমর্পণ করেছেন। আমি বারবার বিভিন্ন লেখায় কথা লেখায় আমার বিরুদ্ধে তারা ক্ষুব্ধ। সবাইকে শেখ মুজিব পালিয়ে যেতে বলছেন আর তিনি বাড়িতে বসে থাকেন। তার মানেই হলো তিনি আত্মসমর্পণের জন্য অপেক্ষা করছেন এবং পাকিস্তানি বাহিনী এসে তাকে তুলে নিয়ে গেল। এটা গ্রেপ্তার নয়, এটা আত্মসমর্পণ।
তাকে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হলো। পাকিস্তানের জেলে থেকে শেখ মুজিব কি জানতেন দেশে কি হচ্ছে? জবাবে উমর বলেন, সেখানে পুরো যুদ্ধের সময় নয় মাস জেলে ছিলেন। সেখানে তাকে কোনো খবরের কাগজ দেওয়া হয়নি, রেডিও টেলিভিশনের কোনো খবর তিনি দেখতে পারেননি, তিনি যুদ্ধের কোনো খবরই জানতে পারেননি, কারোর সঙ্গে তার সাক্ষাৎ হয়নি। মুক্তিযুদ্ধের মহানায়ক হিসেবে যুদ্ধ পরিচালনা বা নেতৃত্ব দেওয়া তো দূরের কথা, তিনি জানতেনই না যে মুক্তিযুদ্ধ হয়েছে। তিনি পাকিস্তানের জেল থেকে ছাড়া পাওয়ার পর লন্ডনে গিয়ে জানলেন মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। কিন্তু তার বেটি শেখ হাসিনা ঢাকঢোল পিটিয়ে অনবরত বলছে শেখ মুজিব ছিলেন মুক্তিযুদ্ধের মহানায়ক। শেখ মুজিবের যে একটা ভাবমূর্তি, এটাকে তারা ব্যবহার করছিল, সেটাই তাদের সম্বল ছিল। এই পর্যন্তই কিন্তু শেখ মুজিব মুক্তিযুদ্ধে অবদান রেখেছিলেন, এটা একটা সম্পূর্ণ ভুয়া কথা। মুক্তিযুদ্ধের সঙ্গে তার কোনো সম্পর্কই ছিল না। মুক্তিযুদ্ধ করবে আর তাদের নেতাকর্মীরা সব দেশের মাটি ছেড়ে পালালো, পৃথিবীর ইতিহাসে এমনটা কোথাও নেই। তারা গিয়ে ভারত সরকারের হাতে দেশ স্বাধীন করার ভার ছেড়ে দিল। এই জন্য ভারতীয়রা বলে থাকে এটা নাকি ভারত পাকিস্তান যুদ্ধ। এক হিসেবে কথা ঠিক। ভারতের দেরাদুনে প্রশিক্ষণ দিয়ে যে মুজিব বাহিনী তৈরি করেছিল তারা কেউ লড়াই করেনি। আওয়ামী লীগের কোনো নেতা সরাসরি যুদ্ধে অংশ নেয়নি। তারা কলকাতায় ভালোই ছিল, আরামায়েশে ছিল। এখানে লড়াই করেছে দেশপ্রেমে উদ্বুদ্ধ সামরিক বাহিনীর সদস্যরা। তারা যে লড়াই আরম্ভ করলো আওয়ামী লীগ সেটা চায়নি। বাইরের কোনো আক্রমণে নয়, দেশের ভেতর থেকে সাধারণ মানুষ লড়াই করেছে। এই জন্যই পাকিস্তানি বাহিনী দুর্বল হয়ে পড়ল। মুক্তিযুদ্ধের সর্বোচ্চ অবদান এদেশের জনগণের, তারা লড়াই করেছে, জীবন দিয়েছে। অন্যদিকে আওয়ামী লীগ নেতা কর্মীরা ভারতে পালিয়ে যাওয়ায় এই লড়াইটা সম্পূর্ণ ভারত নিয়ন্ত্রিত হয়ে পড়েছিল। এই জন্য দেখা গেল ষোলো ডিসেম্বর যখন আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর হলো, সেখানে ছিলেন ভারতের পূর্বাঞ্চলীয় সামরিক কমান্ডার জগজিৎ সিং অরোরা। এই অরোরার কাছে নিয়াজি আত্মসমর্পণ করেন। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ও সর্বাধিনায়ক এম এ জি ওসমানী সেখানে ছিলেন না। যৌথ কমান্ডে মুক্তিযুদ্ধ হয়েছে বলা হলেও এখানে বাংলাদেশের কোনো প্রতিনিধি রাখা হয়নি। Group captain A K Khandakar দর্শক হিসেবে উপস্থিত ছিলেন। এটা ছিল ভারতীয় সামরিক বাহিনীর কাছে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ। স্বাধীনতার পর দশ জানুয়ারি শেখ মুজিব দেশে ফিরে আসলেন। জনগণ তাকে ব্যাপকভাবে সমর্থন দিলেন। স্বাধীনতার আগের মুজিব আর স্বাধীনতার পরের মুজিবের শাসন কি ঘটেছিল তখন? জবাবে বদরুদ্দীন উমর বলেন, স্বাধীনতা অর্জনের পর ভারত সরকার এবং সেনাবাহিনী শেখ মুজিবকে ক্ষমতায় বসিয়ে দিয়েছে। নিজের শক্তির জন্য এখানে বসেননি, কিন্তু দেশের মানুষ তাকে ভালোবেসেছিল। এই জনগণকে নিয়ে তিনি একটি নতুন বাংলাদেশ গড়তে পারতেন। সেটা না করে শুরু হলো লুটপাটের রাজত্ব। আওয়ামী লীগের লোকেরা লুটপাট শুরু করলো। অবাঙালি লোকদের সব সম্পদ লুটপাট হয়ে গেল। যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল না তাদের ঘর বাড়ি লুট হলো, লুণ্ঠনজীবী শ্রেণী তৈরি হলো। শেখ মুজিব হলেন তাদের নেতা। কলকারখানা জাতীয়করণ করে আওয়ামী লীগের লোকদের হাতে তুলে দিলেন। ক্ষমতায় এসে তিনি জনগণের বিরুদ্ধে দাঁড়ালেন। দেশব্যাপী ভয়াবহ নির্যাতন শুরু হলো। জাসদ নেতাকর্মীদের উপর নির্যাতন শুরু হলো।
প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশ সংবাদ সংস্থার সঙ্গে গত দুই হাজার চব্বিশের পনেরোই ডিসেম্বর বদরুদ্দীন উমরের সাক্ষাৎকার। সাক্ষাৎকারের খুব স্ট্রাকচার্ড ওয়েতে আমি যা কিছু পড়ছিলাম, আপনারা যা শুনছিলেন, এই কথাগুলো বিচ্ছিন্নভাবে আমরা অতীতে বিভিন্ন সময় শুনেছি। আওয়ামী বিরোধী শিবির এই কথাগুলো বিভিন্ন সময় বলেছে, অনেকের কাছে কথাগুলো গুরুত্ব পায়নি। বা যখন বদরুদ্দীন উমরের মতো একজন বুদ্ধিজীবী এই কথাগুলো বলেন, এই কথাগুলো বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে, তখন এই কথাগুলো বিবেচনার দাবি রাখে। তাই যারাই বলছিলাম যে যারা কট্টর আওয়ামী লীগার, তাদের জন্য এখানে চিন্তার খোরাক আছে। যদি তাদের মন মানসিকতা বলতে কোনো কিছু থেকে থাকে, যদি তারা মানুষ হিসেবে ন্যূনতম সংবেদনশীলতা প্র্যাকটিস করেন, তাদেরও ভাববার খোরাক এখানে আছে, তারাও বিষয়টি ভাববেন আশা করছি। আর যারা আওয়ামীদের বিরোধিতা করেন তাদেরও কাজে আসবে তথ্যগুলো, আমি এই বিষয়ে নিশ্চিত। আর আমি ব্যক্তিগতভাবে মনে করছি এটি একটি ময়নাতদন্ত, এটি কোনো সাক্ষাৎকার না। পুরো আওয়ামী লীগের মুক্তিযুদ্ধে তাদের ভূমিকার অনেকে হাইপ তৈরি করেছে, গত অনেক বছর ধরে হাইপ তৈরি করছে, বাট এটি আসলেই হাইপ। আজকে আমরা যা শুনলাম, বদরুদ্দীন উমর তার সাক্ষাৎকারে যা বললেন, এখানেই আমরা পাই আসলে প্রকৃত আওয়ামী লীগ এবং প্রকৃত শেখ মুজিবকে। তিনি কিন্তু মুজিবের প্রশংসা করতে ছাড়েননি, তিনি বলেছেন এদেশের মানুষ তাকে ভালোবেসেছে, তিনি নেতা ছিলেন, তিনি ক্ষমতা নিয়েছিলেন, তিনি বলেছেন সেই কথাগুলো। বাট ক্ষমতা নেওয়ার পরে কি হয়েছে এবং ক্ষমতা তিনি নিলেন কিভাবে, তিনি কি সেটি ডিজার্ভ করতেন, এমনি হয়ে গেছে নাকি কাকতালীয় ব্যাপার, সব কিছু এখানে পরিষ্কার হয়েছে আশা করছি। তো আমি যখন সাক্ষাৎকারটি আমি গত বছরই পড়েছিলাম পত্রিকায়, আমি তখন ইউটিউবিং শুরু করিনি। তো আমি আজকে আবার দেখলাম যুগান্তর পত্রিকা সেই সাক্ষাৎকারটি রিপাবলিশ করেছে। তো আমি ভাবলাম যে আমার প্রিয় দর্শকদের সঙ্গে আমি বিষয়বস্তুটা শেয়ার করি, এই চিন্তা থেকেই আমি আজকের এপিসোডটি বানিয়েছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।